রাষ্ট্রপতি শাসনটা দরকার। বৈধ প্রশ্ন যে এতদিন বাদে কেন? BJP র পক্ষে দল বাঁচানো একটা কঠিন কাজ হতো। রাষ্ট্রপতি শাসনটা জরুরি, কিন্তু একমাত্র সমাধান সূত্র নয়। আমার কাছে মনে হচ্ছে যে ভুলে যাওয়াটা বোধহয় ইতিহাসের একমাত্র সমাধান সূত্র। রাষ্ট্রপতি শাসনটা দরকার, তার কারণ হচ্ছে যে যেভাবে ধরুন Manipur এর বিভিন্ন অঞ্চলে অস্ত্র সহজলভ্য হয়েছে এবং এই সহজ অস্ত্রের সহজলভ্যতার কারণে যে পরিমাণ হিংসা লক্ষ্য করা যাচ্ছে, এটা তো একটা অংশ। এবং এইখানে রাষ্ট্রপতি শাসন এবং সুরক্ষা বাহিনীকে না নামিয়ে আর কোনো কি পথ ছিল? আমি নিজে যে খুব বেশি এই সুরক্ষা বাহিনী, নিরাপত্তা বাহিনীর দ্বারা এই সমস্ত সমস্যাকে সমাধান করা যাবে, আমি এটাতে বিশ্বাসী নই। কিন্তু এমন একটা পর্যায়ে হিংসাটা পৌঁছেছে যেখানে এর কোনো বিকল্পও আমার কাছে নেই।
দুবছরের জাতিহিংসায় মৃত দুশোরও বেশি, প্রায় ষাট হাজার মানুষের আশ্রয় ত্রাণ শিবিরে। Manipur এর প্রাক্তন মুখ্যমন্ত্রী শুধু গৃহযুদ্ধ সামাল দিতে ব্যর্থই না, তার বিরুদ্ধে হিংসায় সরাসরি ইন্ধন যোগানোর অভিযোগ। দু হাজার চব্বিশ সালে একটি অডিও টেপ প্রকাশ্যে আসে। ওই কথোপকথনে নাকি বীরেন সিংহ মেনে নেন তিনি সংঘর্ষে ইন্ধন দিয়েছেন। অভিযোগ, অস্ত্র লুটেরাদের আশ্রয় দেওয়ার কথা স্বীকার করে নেন বীরেন। অলাভজনক বেসরকারি সংস্থা ট্রুথ ল্যাব ওই টেপ পরীক্ষা করে। তাদের দাবি, অডিওর কণ্ঠস্বরের সঙ্গে বীরেন সিংহের গলার তিরানব্বই শতাংশ মিল পাওয়া গিয়েছে। চার ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিকে ওই টেপের সত্যতা যাচাইয়ের নির্দেশ দেয়। নয় ফেব্রুয়ারির বিকেল দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং BJP র কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেন বীরেন সিংহ। সঙ্গে ছিলেন BJP এবং নাগা পিপলস ফ্রন্টের চোদ্দ জন বিধায়ক। ইম্ফলে ফিরেই রাজ্যপালের বাসভবনে যান বীরেন, জমা দেন পদত্যাগপত্র।
রাষ্ট্র কিন্তু এখানে একটা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারত, এবং রাষ্ট্রের নিরপেক্ষতার অভাবটাই এত প্রকট হলো যে এই সংকটটা এত দিন ধরে আরো ঘনীভূত হলো। যারা BJP র সদস্য ওখানকার, বিশেষ করে বিধানসভার সদস্য, তারা কেবলমাত্র যদি বলি যে তারা মুখ্যমন্ত্রীর প্রতি আর আস্থাভাজন নন, এই কথাটা বললে কম বলা হবে। হয়তো তারা BJP দল থেকেই বেরিয়ে আসতে পারেন, এরকম একটা উপক্রম দেখা গিয়েছিল। এবং দল বাঁচানোর জন্য এই রাষ্ট্রপতি শাসন এমন কথাটা হয়তো অনেকে বলতেই পারেন, কিন্তু তারা কিভাবে এইটা কিভাবে এটা সম্পন্ন করেছেন সেটা একমাত্র তারাই বলতে পারবেন। আমরা কেবল অনুমানই করতে পারি বা কল্পনাই করতে পারি।
बहुत से ज़्यादा Kuki डर जाता है, Kuki डर जाता है, भाग जाता है। इधर आओ बोलने से नहीं आता, Kuki आ गया बोलने से कहाँ कर कहाँ गया करके भाग के चला आता है।
वो अच्छा बात के लिए आने से कोई बात नहीं, लेकिन हम लोग मारने के लिए आएगा तो हम भी मार मार देंगे।
তিন মে দু হাজার তেইশ Meitei ও কুকিদের মধ্যে জাতি হিংসার শুরু। প্রায় দুবছর ধরে জ্বলেছে Manipur. দুই সম্প্রদায়ের ঘর ছাড়ারা এখনও ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছেন। Manipur এ এখনও অলিখিত পার্টিশন। দুই সম্প্রদায়ের পারস্পরিক অবিশ্বাস একেবারে তলানিতে। এককালে যারা প্রতিবেশী ছিলেন, সেই মানুষেরা কি আবার একে অপরকে ভরসা করে কাছে আসবেন? Manipur এর ক্ষত সারবে?
রাষ্ট্রপতি শাসনটা জরুরি, কিন্তু একমাত্র সমাধান সূত্র নয়। আশার কথা যে এই রাষ্ট্রপতি শাসনের সমান্তরালভাবে আরেক ধরনের, আমি এটাকে পৌর সমাজের উদ্যোগই বলবো বা নাগরিক সমাজের উদ্যোগ বলবো, সেটাও শুরু হয়েছে, যেখানে দুই জনগোষ্ঠীকে একসাথে বসিয়ে কথাবার্তা বলা বলার একটা একটা পরিসর তৈরি হয়েছে। আমি সাম্প্রতিক একটি উদ্যোগের কথা জানি, যেখানে ধরুন এরকম Kuki এবং Meitei দুই দলেরই দুই পক্ষেরই মানুষ ছিলেন, উপস্থিত ছিলেন। তারা এক একে অপরের গলা জড়িয়ে ধরে কান্নাকাটি করছেন, তারা হিংসা চান না। কিন্তু এইবার যেটা দরকার সেটা হচ্ছে একটা পলিটিক্যাল will বা রাজনৈতিক ইচ্ছা তৈরি হওয়া। এই রাজনৈতিক ইচ্ছাটা তৈরি হতে পারে স্থিতাবস্থা তৈরির মাধ্যমে। ফলে আমার মনে হয় যে এইটা একটা প্রথম পদক্ষেপ, কিন্তু এইটাই শেষ পদক্ষেপ যেন না হয়। অনেক সংকটই দেখবেন যেগুলোর সমাধান হয় না, যেগুলো ইতিহাসের পাতা থেকে আস্তে আস্তে ভুলে যাওয়া হয়। এবং এটাও বোধহয় আমাদের একটা ভুলে যাওয়ার ব্যাপার, যে যে দগদগে ঘা যেটা আমাদের অতীত, সেই অতীতের প্রতি মুখ ফিরিয়ে নিয়ে বোধহয় ভবিষ্যতের দিকে চলা, এবং আমরা অতীতে কি ঘটেছে সেই পুরনো কাসন্দি আর ঘাটবো না, সেই পুরনো মৃত্যু যে তরঙ্গ, এইগুলো যেন আমাদেরকে আর স্পর্শ না করে। আমার কাছে মনে হচ্ছে যে ভুলে যাওয়াটা বোধহয় ইতিহাসের একমাত্র সমাধান সূত্র এই রকম অবস্থায়।